ইম্পেরিয়াল ফার্নিচারের 30 বছরের কিন্তু এটার গুণ প্রকার গ্যারান্টি পাচ্ছেন। পিছন পাশে কিন্তু আমরা লুকিং গ্লাস ইউজ করেছি, আর প্লাস হচ্ছে আমাদের যে এখানে 8 মিলি গ্লাস, 8 মিলি কিন্তু গ্লাস ইউজ করেছি আমরা। ইম্পেরিয়াল ফার্নিচারের সুদক্ষ কারিগর দ্বারা কিন্তু খুবই নিখুঁতভাবে ডিজাইনটাকে করা আছে। কিন্তু একটা ড্রয়ার আছে, এই যে দেখেন নিচে কিন্তু এখানে একটা ড্রয়ার পাবেন আপনারা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আপনাদের সামনে নতুন আর একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আর আমি কিন্তু আজকে চলে আসছি ইম্পেরিয়াল ফার্নিচার থেকে, অর্থাৎ আমাদের এক প্রবাসী ক্লায়েন্ট আমাদের থেকে কিন্তু একটা, আমার পিছনে যেটা দেখতে পাচ্ছেন wall cabinet অর্ডার করেছে। মানে উনি হচ্ছে সৌদি আরব থেকে আমাদের পেজের ভিডিও দেখে অনলাইনে অর্ডার করেছে। আমরা কিন্তু সেই প্রোডাক্ট পৌঁছে দিয়েছি। এটা কিন্তু ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়াতে আসছে, একদম বর্ডার সাইড এলাকা আখাউড়াতে কিন্তু সেক্ষেত্রে আমরা এটা পাঠিয়েছি। অর্থাৎ আমরা যে ওয়াল ক্যাবিনেট, এটা কিন্তু অরিজিনাল চিটাগং সেগুন কাঠের 4 পার্টের ওয়াল ক্যাবিনেট। আপনারা চাইলে আপনাদের মন মতো কাস্টমাইজ করে নিতে পারবেন। অর্থাৎ যত ধরনের প্রোডাক্ট আছে আমরা কিন্তু করে থাকি। আর আমাদের অ্যাড্রেসটা হচ্ছে মূলত আমাদের ফ্যাক্টরি হচ্ছে দুইটা, এটা হচ্ছে ইয়াসিননগরে একটা পাবেন ফ্যাক্টরি, ঢাকার উত্তর বাড্ডা সাতারকুল রোড ইয়াসিননগর জামা মসজিদ গলিতে একটা ফ্যাক্টরি, আর প্লাস হচ্ছে মুন্সিবাড়ি জামা মসজিদ গলিতে কিন্তু আরেকটা ফ্যাক্টরি পেয়ে যাবেন ইনশাল্লাহ। কতটা সুন্দর করে, অর্থাৎ ইম্পেরিয়াল ফার্নিচারের সুদক্ষ কারিগর দ্বারা কিন্তু প্রোডাক্টগুলো তৈরি করা আছে। এই যে দেখেন, মানে এটা হচ্ছে একদম উপরে গাড়ির নকশা, গাড়ির নকশাটা দেখেন প্রত্যেকটা পার্ট বাই পার্ট কিন্তু এই নকশাটা করা আছে। অর্থাৎ ইম্পেরিয়াল ফার্নিচারের সুদক্ষ কারিগর দ্বারা কিন্তু এই ওয়াল ক্যাবিনেটের উপরের যে নকশাটা, এই নকশাটা কিন্তু করা আছে। এই যে দেখেন, এটা মূলত 2 পার্টের উপরের নকশা, আর এদিকে হচ্ছে 1 পার্ট, প্লাস হচ্ছে এদিকে হচ্ছে 1 পার্ট, অর্থাৎ 4 পার্টের একটা টোটাল ওয়াল ক্যাবিনেট আর কি। এই ওয়াল ক্যাবিনেটের যদি আমরা 2 পার্টের মধ্যে নকশাটা দেখাই, একদম 2 পার্টের মধ্যে নকশাটা দেখেন, ইম্পেরিয়াল ফার্নিচারের সুদক্ষ কারিগর দ্বারা কিন্তু খুবই নিখুঁতভাবে ডিজাইনটাকে করা আছে। ভিক্টোরিয়া কাটিং শেপে কিন্তু ডিজাইনটা করা আছে। অরিজিনাল চিটাগং সেগুন কাঠে, এটা কিন্তু অরিজিনাল চিটাগং সেগুন কাঠ, কাঠের উপরে কিন্তু এই নকশাগুলো আলাদা করা আছে, আলাদা করে কিন্তু তারপরে আমরা এটা অ্যাডজাস্ট করে দিয়েছি গোল্ডেন কালার করে। এই যে আমরা যদি আপনাদেরকে ডিজাইনটা দেখাই, ভিতরের ডিজাইনটা দেখাই, ভিতরের ডিজাইনটা দেখেন, এই যে দেখেন ভিতরে যে স্পেসটা, এখানে কিন্তু স্পটলাইট ইউজ করা আছে। আর ভিতরে যে স্পেসে কিন্তু এখানে পিছন পাশে কিন্তু আমরা লুকিং গ্লাস ইউজ করেছি, যে পিছন পাশে কিন্তু লুকিং গ্লাস ইউজ করেছি। আর প্লাস হচ্ছে আমাদের যে এখানে 8 মিলি গ্লাস, 8 মিলি কিন্তু গ্লাস ইউজ করেছি আমরা। এখানে কিন্তু গ্লাস পাবেন হচ্ছে তিনটা 8 মিলি গ্লাস কিন্তু আপনারা ভিতরের সেলফে পেয়ে যাবেন। আর তারপরে যদি আমরা সাইডগুলো দেখাই, এই যে দেখেন একদম এই যে সাইডগুলো যদি দেখাই, একদম এই পাশটা যদি দেখাই, এই সাইডগুলোতে দেখেন, এটাতেও কিন্তু আমরা এরকম সেলফ পাবেন দুইটা, অর্থাৎ 8 মিলি যে গ্লাসগুলো, এগুলোর সেলফ কিন্তু দুইটা পাবেন। প্লাস পিছনে কিন্তু লুকিং গ্লাস মাস্ট বি থাকবেই থাকবে। আর এটার পাল্লাগুলো দেখেন কতটা মোটা করে কিন্তু আমরা থিকনেস দিয়েছি, সেক্ষেত্রে কিন্তু খুবই ভালো কোয়ালিটি পাবেন ইনশাল্লাহ। আর এবার যদি আমরা মধ্যের পাটের একদম নিচে দেখাই, নিচে কিন্তু একটা ড্রয়ার আছে, এই যে দেখেন নিচে কিন্তু এখানে একটা ড্রয়ার পাবেন আপনারা।
এই ড্রয়ারটা যদি দেখাই, এখানে কিন্তু এরকম একটা ড্রয়ার পাবেন, খুবই সুন্দর কিন্তু ড্রয়ার পাবেন। দেখেন এটারও কিন্তু খুব সুন্দর করে থিকনেস দেওয়া আছে ড্রয়ারটার। এই যে দেখেন ড্রয়ারের মধ্যেও কিন্তু খুবই সুন্দর করে এটা কিন্তু হাতে খোদাই করে নকশা ইউজ করা আছে এবং খুবই উন্নত মানের লক কিন্তু আমরা ইউজ করেছি। প্লাস কিন্তু এটার নিচের যে সাইডে কিন্তু আপনারা এরকম বক্স পেয়ে যাবেন। এই যে দেখেন সাইডে কিন্তু পাল্লা পেয়ে যাবেন। এই পাশের যে সাইডটা, এই সাইডেও কিন্তু আপনারা এরকম পাল্লা পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন। অর্থাৎ এখানে আপনারা অনেক কিছু রাখতে পারবেন। কাঁথা কম্বল চাইলেও কিন্তু এইখানে বা নিচের যে ড্রয়ার গুলোতে, এগুলোতে কিন্তু ইউজ করতে পারবেন। এটা কিন্তু আপনারা যদি চান যে ভাইয়া আসলে আমরা হচ্ছে সেগুন কাঠের পরিবর্তে যে কোনো অন্যান্য বিভিন্ন কাঠ দিব, সেক্ষেত্রেও কিন্তু দিতে পারেন। সাইটের নকশা যদি দেখাই, সাইটের নকশাগুলোতে দেখেন কতটা সুন্দর করে, এটা কিন্তু সেগুন কাঠের উপরে এই নকশাটা করা আছে এবং সাইডগুলোতেও কিন্তু গ্লাস ইউজ করা আছে। দেখেন সাইডগুলোতেও কিন্তু গ্লাস ইউজ করে খাঁজ কেটে করা, প্লাস এটা হচ্ছে সলিড। খুবই সুন্দর করে কিন্তু আমরা এই নকশাগুলোর কাজ করেছি ইম্পেরিয়াল ফার্নিচারের সুদক্ষ কারিগর দ্বারা। আপনারা চাইলে কিন্তু অবশ্যই আমাদেরকে অর্ডার করতে পারেন। অর্ডার করতে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে কিন্তু সরাসরি যোগাযোগ করে আপনারা কিন্তু অর্ডারটা কনফার্ম করতে পারেন। এটাও যেহেতু অরিজিনাল চিটাগং সেগুন কাঠ, সেক্ষেত্রে কিন্তু এটার আমরা গুণ পোকার গ্যারান্টি দিচ্ছি 30 বছরের, অর্থাৎ ইম্পেরিয়াল ফার্নিচারের 30 বছরের কিন্তু এটার গুণ পোকার গ্যারান্টি পাচ্ছেন। আর এবার যদি এটার প্রাইজিং এর বিষয়টা নিয়ে আসি, তাহলে কিন্তু এটার প্রাইসটা হচ্ছে মূলত 85,000 টাকা, অর্থাৎ 85,000 টাকা হলে কিন্তু 4 পার্টের এই সুন্দর ওয়াল ক্যাবিনেটটা আপনারা পেয়ে যাবেন ইম্পেরিয়াল ফার্নিচার থেকে। অর্ডার কনফার্ম করতে আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা সরাসরি হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে কিন্তু আমাদের কাছে অর্ডার করতে পারেন। সারা বাংলাদেশে আমরা ইনশাল্লাহ ডেলিভারি দিয়ে থাকি। তো 85,000 টাকা হলে কিন্তু এই সুন্দর রাজকীয় ভিক্টোরিয়া যে আপনার ওয়াল ক্যাবিনেটটা, এটা কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। নেক্সট ভিডিওতে আরো ভালো কালেকশন নিয়ে হাজির হবো। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।